নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।
নারী ঘাতি, শিশু ঘাতি মার্কিন সাম্রাজ্যবাদ বিপদ যাক। মার্কিন সাম্রাজ্যবাদ ও ইসরায়েলের হানাদারি বন্ধ করো। প্যালেস্টাইনের ওপর হাজার হাজারে নারী শিশুদের হত্যা করছো কেন? জবাব দাও। এর বিরুদ্ধে বিক্ষোভ চলছে।
ইসরাইল ও প্যালেস্টাইনের মধ্যে যুদ্ধ বিরতি চলাকালীনই গাজায় হামলার প্রতিবাদে কলকাতায় প্রতিবাদ মিছিল করল SUCI. ধর্মতলার প্রতিবাদে সংগঠকরা বলেন, নিরীহ শিশু ও মহিলাদের নির্মম মৃত্যু সাম্রাজ্যবাদীদের পরিকল্পিত চক্রান্ত। Bureau report, Bangobarta.